জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। বজরংবলীর বই। তো চলো আমি এখনও হনুমান চালিসাটা পড়বো। শ্রীগুরুচরণ সরোজ রজ নিজ মন মুকুরু সুধারি, বরণৌ রঘুবল বিমল যশু যো দাফকু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরেহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কবুসাতে লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা।
মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্রই ধ্বজা বিরাজই, কাঁধে মুজ জনই সাজই। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাযোগ বন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবেক আতুর। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লাই সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উল্লায়। রঘুপতি কিনহি বহুত বরাঙ্গ, তুম মম প্রিয় ভরতই সম ভাই। সাহস বদন তুম হর অস গাবই, অস কই শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ শারদ সহিত ঐশা। অম কুবের দিকপাল জহাতে, কবি কবিত কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীবই কিনহা, রাম মিলায় রাজপদ দিনহা। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহির মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলদি লাগি গায় অচরজ নাহি। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুম হরে তেতে। রাম দুবারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লই তোমাহারি শরণা, তুম রক্ষ কাউকো ডরনা। আপন তেজ সমহার আপই, তিন লোক হাঁকতে কাপই। ভূত পিচাস নিকট নাহিয়া বই, মহাবীর জব নাম শোনাবই। নাসই রোগ হরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বলবীরা। সংকটে হনুমান ছুড়াবই, মনক্রম বচন ধ্যান লাবই। সব পররাম তপস্বী রাজা, তিনকে কাঠ সকল তুম সাজা। ওর মনোরথ কই লবই, সই অমিত জীবন ফল পাবই। চারযুগ পরতাপ তুমহারা, হই পরসিদ্ধ জগৎ উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দম রাম দুলারে। অষ্টসিদ্ধি নৈ নিধিকে দাতা, অসবদিন জানকী মাতা। রাম রসায়ন তুমহরে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তুমহরে ভোজন রামকো ভাবই, জনম জনমকে দুঃখ বিসরাবই। অন্তকাল রঘুবরপুর জাঙ্গ, জহ জন্ম হরিভক্ত কাহঙ্গ। ওর দেবতা তীর্থনা ধরঙ্গ, হনুমত সিংহ সর্বসুখ করঙ্গ। সংকট কাটই মিটই সব পীড়া, যো সুমিরই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাঙ্গ, কৃপা করহু গুরুদেব কি নাঙ্গ। যো শতবার পাঠ কর কঙ্গ, ছুটি বন্দি মহাসুখ হঙ্গ। জয়ই পরেই hanumanchallisa, হইয় সিদ্ধ সাখী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কাজই রাত হৃদয় মহু ডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গলমূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বস সুর ভূপ। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।